নমস্কার প্রিয় বন্ধুরা, Moner Alo চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, বছরের শেষ প্রান্তে আমরা এসে পৌঁছেছি এবং নভেম্বরের মাসের প্রথম সপ্তাহটা জ্যোতিষশাস্ত্রের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা আলোচনা করব পয়লা থেকে সাতই নভেম্বর দু হাজার পঁচিশে এই এক সপ্তাহ কেমন কাটবে এবং কি কি ভালো ও খারাপ ঘটনার সম্মুখীন হতে পারেন। বিশেষত যাদের নাম এ অক্ষর দিয়ে শুরু, তাদের জন্য এই সপ্তাহটা কী বার্তা নিয়ে আসছে সেই দিকেই নজর রাখব। এই সপ্তাহে কেন্দ্র রয়েছে দুটি বিশাল গ্রহের চাল এবং একটি শক্তিশালী পূর্ণিমা। পাঁচই নভেম্বর পূর্ণিমা হচ্ছে বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশি হলো গভীরতা, রহস্য, রূপান্তর এবং আবেগের প্রতীক। এই পূর্ণিমা আমাদের জীবনে কিছু চাপা পড়া আবেগ, গোপন সম্পর্ক বা আর্থিক লেনদেনের বিষয়ে চরম স্পষ্টতা দেবে। কিছু জিনিস যা এতদিন ঢাকা ছিল তা এখন সামনে আসবে। দ্বিতীয়ত, চৌঠা নভেম্বর ও ছয়ই নভেম্বর মঙ্গল হল কর্মশক্তি আর শুক্র হল প্রেম ও অর্থ। এই পরিবর্তনগুলি আমাদের জীবনে কর্মক্ষেত্রে নতুন গতি ও সম্পর্কের গভীরতা আনবে। চলুন প্রথমে দেখে নেওয়া যাক এই সপ্তাহে আপনার জন্য কি কি ভালো দিক অপেক্ষা করছে। আপনার জীবনে আসা ইতিবাচক দিকগুলি এই সময় কেমন প্রভাব ফেলবে। বৃশ্চিক পূর্ণিমার প্রভাবে আপনি আর অর্থনৈতিক ক্ষেত্রে এমন কিছু অপ্রত্যাশিত বা গোপন উৎস থেকে লাভ পেতে পারেন যা আপনি এতদিন ভাবেননি। এটা পুরনো বিনিয়োগ থেকে রিটার্ন হতে পারে বা আটকে থাকা টাকা ফিরে আসা। যারা লোন বা বিমান সাথে যুক্ত তাদের জন্য দারুণ সময়। মঙ্গল গ্রহ চার তারিখে রাশি পরিবর্তন করে আপনার সাহস ও উদ্দীপনা বাড়িয়ে দেবে। কর্মক্ষেত্রে আপনি আপনার মতামত জোরালোভাবে প্রকাশ করতে পারবেন এবং আপনার নেওয়া পদক্ষেপগুলি খুব দ্রুত ফলপ্রসূ হবে। নতুন কোনো প্রকল্প শুরু করার জন্য এই সপ্তাহটি খুবই শুভ। ছয়ই নভেম্বর শুক্র গ্রহ আপনার সম্পর্কের ঘরে বা সংবেদনশীল ঘরে প্রকাশ করছে। এটি আপনার ব্যক্তিগত আকর্ষণ এবং রোম্যান্টিক জীবনে তীব্রতা আসবে। যারা একাকী তারা কোনো বিশেষ মানুষের সাথে গভীর সংযোগ অনুভব করতে পারবেন। পুরনো সম্পর্কগুলিতে বিশ্বাস ও আবেগ বাড়বে। এমনকি বন্ধুরা, এই পূর্ণিমা আপনাকে অভ্যন্তরীণভাবে শক্তি দেবে। দীর্ঘদিনের কোনো মানসিক চাপ বা নেতিবাচক অভ্যাস থেকে আপনি মুক্তি পেতে পারেন। এই সময়টা আত্মবিশোধন এবং নিজের ভিতরের শান্তিকে চেনার জন্য সেরা। প্রতিটি শক্তিরই একটি অন্য দিক থাকে। এই সপ্তাহে কিছু সতর্কতা ও চ্যালেঞ্জও থাকবে, যা আপনাকে সাবধানে মোকাবেলা করতে হবে। মঙ্গল গ্রহের প্রবাহে আপনার ভিতরের অতিরিক্ত উত্তেজনা থাকতে পারে, যার ফলে আপনি ছোট ছোট বিষয়ে রেগে গিয়ে তর্ক বিতর্কে জড়িয়ে যেতে পারেন। বিশেষত সহকর্মী বা অংশীদারদের সাথে কথা বলার সময় মাথা ঠান্ডা রাখুন, অন্যথায় সম্পর্কের অবনতি হতে পারে। পূর্ণিমার প্রভাবে আবেগ খুব তীব্র থাকবে। আপনি খুব সংবেদনশীল হয়ে উঠতে পারেন এবং পুরনো কোনো দুঃখ বা গোপন চিন্তা আপনার মনে ফিরে আসতে পারে। অতিরিক্ত চিন্তা করা থেকে বিরত থাকুন। শুক্রের চালের কারণে এই সপ্তাহে ছোটোখাটো ভ্রমণের বা আইনি কাগজপত্রের কাজে সমস্যা, সামান্য দেরি বা বাধা আসতে পারে। কোনো গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষর করার আগে সব কাগজ দুবার ভালো করে দেখে নিন, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। বৃষক রাশির প্রভাবে কিছু অপ্রত্যাশিত বা গোপন খাতে আপনার টাকা খরচ হতে পারে। আপনার বাজেট নিয়ে সচেতন থাকুন এবং কোনো প্রলোভনে পড়ে বড় অঙ্কের অর্থ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। তাহলে এই সপ্তাহটিতে আপনি কি করবেন? এই রূপান্তরের শক্তিকে আপনার অনুকূল ব্যবহার করতে হলে পাঁচই নভেম্বর পূর্ণিমার দিনে আপনার আবেগকে শান্ত রাখতে ধ্যান করুন। এক গ্লাস জলে সামান্য নুন মিশিয়ে ঘরের এক কোণে রাখুন, যা নেতিবাচক শক্তি শোষণ করবে। বিতর্ক এড়াতে এবং মঙ্গল শক্তিকে ইতিবাচক দিকে চালিত করতে সকালে ব্যায়াম বা দ্রুত হাঁটা শুরু করুন এবং আপনার আর্থিক নথিপত্র এবং সম্পর্কের বিষয়ে খোলাখুলি ও সৎ থাকুন, গোপন কিছু রাখবেন না। পরিশেষে বলি প্রিয় দর্শক, এই সপ্তাহটি রূপান্তর এবং পরিবর্তনের বিশক পূর্ণিমা আপনার জীবনকে গভীর থেকে পরিষ্কার করতে এসেছে। সাহস, আবেগ এবং বিচক্ষণতা দিয়ে এই সপ্তাহটি সফল করুন। সো বন্ধুরা, যদি আজকের আলোচনা আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অবশ্যই জানান। দেখা হচ্ছে পরের সপ্তাহে, ততক্ষণে জন্য শুভ হোক। নমস্কার।